তবে আমি একটি লাইন বলি, ঠিক আছে, আমার সাথে ঘটে যাওয়া কথা। হুম, বলি তাহলে। আমি একদিন মানে আমি একদিন এক জায়গায়, ঠিক আছে, মানে অনেক মানে ভালোবাসা তো নাই, আগেতে বলছি ভালোবাসা না, ঠিক আছে, এটি মানে একটা অনুভূতি যাকে বলা হয় যে একজনকে একজনে দেখে আসছে দু একটা কথাবার্তা বা ভালোবাসা, মানে ভালোবাসার মতন বলতে হাসির কথা, ঠিক আছে, মানে অনেক হাসবেন আপনারা শুনলে, আমারই হাসি যাচ্ছে কথা বলতে গেলে, ঠিক আছে। তাও বলি, একদিন একটা মেয়ে, ঠিক আছে, একদিন একটা মেয়ে, আমি মেয়ের সাথে মেয়েদের সাথে সেভাবে কখনো কথা বলিনি, ঠিক আছে, মানে কথা বলা হয় না আমার, ঠিক আছে। তবে একদিন একটা মেয়ের সাথে আমি মানে একটা মেয়ের সাথে আমি কথা বলতে চাইনি, ঠিক আছে, তবুও সে আমাকে উপজি মানে সেই সেই আমাকে মানে আমার প্রতি বেশি জেলাস ফিল করতো সেই। তবে মানে ভালোবাসা দেখাতো, সে হয়তো আমাকে ভালোবাসতো, মানে এরকম অনুভূতি দেখাতো সে আমাকে, ঠিক আছে। সেই মেয়েটাকে আমি একদিন জিজ্ঞেস করলাম, আমি বলছি আপনি কি আমাকে ভালোবাসেন? মানে তাকে আপনি আপনি করে প্রথমে বললাম। ও আমাকে মানে রিপ্লাই দিচ্ছে যে না, তোর মতন ছেলেকে কেউ ভালোবাসে? আমি ভাবলাম সত্যি আমার মতন ছেলেকে কখনো কেউ ভালোবাসবে না। আমি হেসেই বললাম, সত্যি আমার মতন ছেলেকে কেউ কখনো ভালোবাসতে পারে না। সাবজেক্টটা গেল। তারপরেও সে আমাকে বলছে যে আমার একটা ফেসওয়াশ, ঠিক আছে, মানে যেটা দিয়ে ওই মুখ মুখ ধয় হয়তো বা, ঠিক আছে, মানে আগে আমাকে বলতে দেন, তারপরে আমি সব কিছু আস্তে আস্তে বলছি, ঠিক আছে, পুরো কথাটা শুনবেন। একটা ফেসওয়াশ, একটা ফেসওয়াশের দাম কত জানেন আপনি? আমি উত্তর দিলাম, মানে আমি হেসেই উত্তর দিলাম, তা হয়তো আমার জানা নাই, ঠিক আছে। আমি হেসেই উত্তর দিছি যে তা হয়তো আমার জানা নাই। তবে সে আমাকে বলছে একটা শুনো, মানে ফেসওয়ার ফেসওয়াশের পরবর্তী যেটা মুখে মাখা হয়, ঠিক আছে, একটা সুনোর দাম কত জানেন আপনি? আমি তাকে আবারও হেসে উত্তর দিলাম, তাও আমার জানা নাই, ঠিক আছে। বাদ দিয়ে ওই সাবজেক্টটা গেল, ঠিক আছে। মানে ফেসওয়াশ আর আপনার ওই যে কি মুখে মাখা ক্রিম মেয়ের দাম কত, সে কোনটা ব্যবহার করে, ঠিক আছে। খালি সে ব্যবহার করে, আমার কিন্তু জানা নেই। কিন্তু আমার সত্যি কথা বলতে আমার ওই ফেসওয়াশ মাখা, তোমার ওই সুনো টুনো মাখা, ওই সব পছন্দ না, ঠিক আছে। কারণ সৌন্দর্য, যে সুন্দর সে কখনো কিছু মাখে না, তাকে সে মানে সে কালো হলেও তার ফেস কাটিং অনেক অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে। মানে তার ফেসটা অনেক সুন্দর দেখা যাবে সে কালো হলেও। কিন্তু আমি তাকে উত্তর দিলাম যে আপনার জিনিস, আপনি কোন ব্র্যান্ডের জিনিস ব্যবহার করেন, আর সেই ব্র্যান্ডের জিনিস আমি আজ গা মানে কত মূল্য বলবো, আপনি কী জিনিস ব্যবহার করেন তাও তো আমি জানি না। কারণ আপনি আবার তা মানে আপনি যে জিনিসটা ব্যবহার করেন সেই জিনিসটা আমার পছন্দ না। তাকে আমি মানে বোঝালাম, হেসেই বোঝালাম যে আমি ওই সোনো মাখা টাকা পছন্দ করি না, ঠিক আছে। তারপরে হাসু লাগছে। তারপরে সে আমাকে তার একটা ড্রেস আপ, মানে এই যে সুন্দর সুন্দর ফ্যাশনের জিনিস উঠছে, যেগুলো যে উঠেছে বা এখন উঠেছিল, ঠিক আছে। ফ্যাশন ওই যে লেহেঙ্গা টেহেঙ্গা, আপনার বোরকার ওই যে হেজাব টেজাব কি মি বলে, ওইগুলোর দাম মানে কম কর হলেও মনে হয় সে আমাকে এত যা হোক ওইগুলোর দাম মানে এক তিন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা হতে পারে, ঠিক আছে, মানে আমার অনুযায়ী, ঠিক আছে। আর সে আমাকে দাম বলতে বললো যে এই আমি যেই পোশাকটা পরি, মানে যে পোশাকটা ও ব্যবহার করে, মানে যে পোশাকটা ও ব্যবহার করে, ইউজ করে, সেই পোশাকের মানে সেই পোশাক কিনে দেওয়ার ক্ষমতা আমার নাই, ঠিক আছে। মানে মেন কথা যেটা, ঠিক আছে।
মানে ওই পোশাকটার এত দাম যে ওই কিনে দেওয়ার ক্ষমতা আমার নাই। সত্যি কথা, যদি তিন চার হাজার টাকা হতো তাও আমার ক্ষমতা নাই কিনে দেওয়ার। এটাও সত্যি কথাই বলেছে। আমি তার হাসি মুখে, মানে আমি হাসি মুখে তার সব কথাই শুনলাম, ঠিক আছে। আমি শুনে ভাবনা চিন্তা করে দেখলাম, মানে সেখনই আমি উত্তর দিইনি। সে আমাকে এতগুলো প্রশ্ন জিজ্ঞেস করেছে, আমি কখনোই তাকে উত্তর দিইনি, ঠিক আছে। উত্তর দিইনি। আমি তারপরে মুখ বুজে ওখান থেকে চলে এসেছি বাড়ি, ঠিক আছে। বাড়ি এসে ভাবলাম যে ভালোবাসতে হলে টাকার প্রয়োজন, আর সবচেয়েও বেশি প্রয়োজন টাকার, কারণ টাকাকেই এখনকার ডিজিটাল বাংলাদেশ, টাকা হলে সব হয়, আর টাকা হলে ভালোবাসাও থাকবে। তবে আমি অত কিছু মনে করিনি। তারপরের দিন মানে সংক্ষেপে, মানে কিছুটা খণ্ড খণ্ড করে কেটে কেটে বলছি, ঠিক আছে, অত গল্প বলে তো বোঝানো যায় না। তারপরে দিন খা, ঠিক আছে, তারপরের দিন না, তার তারপরের দিন গেলাম, না না না, তার দ্বিতীয় দিন, ঠিক আছে। তার একটা হয়তো মানে তার জানি না, তার একটা কিরকম একটা ভাই আছে, ঠিক আছে। হুম, সেই ছোটোকে আমি হয়তো তাকে ওই ফেস ওয়াশ আর সে জামা কাপড়ের কথা, ঠিক আছে, হাসি লাগছে আমার বলতেই, সেই ফেস ওয়াশ আর জামা কাপড়ের কথা, সেই ফেস ওয়াশ জামা কাপড়ের কথা আমি তাকে বলি নাই। মানে কিভাবে হয়তো আমি দু এক কথা বলেছি যে ফেস ওয়াশ আর জামা কাপড় দিলেই, মানে সুনু পাউডার আর জামা কাপড় দিলেই হবে, সে ভাত খাবে না, ঠিক আছে। হাসির না, মানে এটা দিলেই সে যথেষ্ট তাক, ঠিক আছে, এটা দিলে তার যথেষ্ট। আমি সেই সময়টাই মনে করো আমি কিছুটা কথা বলেছি, তার ছোটো ভাইও হয়তো একটু ট্যালেন্টের লোক ছিল, সেও বুঝে গেছে। আর ও কীভাবে জানি না, মানে ও আমাকে সেটা বলেছে, কিন্তু জানি না ও এমন আপসেট হয়ে গিয়েছে, বলছে আমি বিশ্বাস করে আমি বিশ্বাস করে একটা কথা বললাম, মানে ফেস ওয়াশের কথা, মানে ওই কথাটা আমি আর একজনকে বলেছি, ঠিক আছে। বলার পরে সে আমাকে বলছে, যে আমার মন ভেঙে গেছে, মানে ওর মন ভেঙে গেছে। কীভাবে মন ভাঙলো সত্যি কথা বলছে, আমার এখনও হাসি চাচ্ছে, ঠিক আছে? মানে ওর কীভাবে যে মন ভাঙলো আমি এটুকু জানি না। আমি একটা কথাই খালি বলেছি যে ফেসওয়াশ আর জামা কাপড়, সে ভাত খাবে না, মানে এই কথাটুকু বলেছি, তাই নাকি তার মন ভেঙে গেছে, মানে ব্যক্তিত্বে আঘাত লেগেছে তার ব্যক্তিগত বিষয়ে, ঠিক আছে? এটা কথার মতন কথা হলে একটা ভালোবাসা, প্রেম, তাকে তো আমি প্রপোজও করতে যাইনি, তারপর তো তার প্রতি আমার আগ্রহ ছিল না, ঠিক আছে? আর আগ্রহ ততটা ছিল না সে আমিও জানি, তো কিন্তু ব্যক্তিত্বে, তার ব্যক্তিত্বে আঘাত লেগেছে, ঠিক আছে? তা আমি বলি কি, এই ঘটনা, এই ঘটনার অনেক কথা আছে, আমি আরেকটা ভিডিওতে আপনাদের সব কিছুই বলবো, ঠিক আছে? আপনারা সবাই আমার পাশে থাকুন, আর আমি কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকবেন।